ananta jalil কাকুর যে গোপন রহস্য ফাঁস করলেন তার বউ borsha কাকিমা, কি সেই গোপন রহস্য জানতে হলে পুরো ঘটনাটি আগে শুনুন। দেখেন, ananta কাকু অর্থাৎ জলিল কাকু এবং তার স্ত্রী borsha কাকিমা ক্যামেরার সামনে আসবেন আর বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের মানুষ আপনার বিনোদন পাবে না তা কিন্তু আর হয় না। দেখেন, গত পরশুদিন আহ, borsha কাকিমা এবং আপনার ananta jalil কাকু তারা দুজনেই ক্যামেরার সামনে এসেছিলেন এবং কিন্তু ভালোই বিনোদন দিয়েছেন। সেই বিনোদনের একটি অংশ আমি আপনাদের সামনে আহ, তুলে ধরব। এক সাংবাদিক borsha কাকিমার কাছ থেকে আমাদের জলিল কাকু সম্পর্কে কিছু জানতে চায়। তখন borsha কাকিমা বলেন যে জলিল কাকু সম্পর্কে তার তেমন কিছু বলার নেই, কিন্তু সে বলেছে যে যদি জলিল কাকুকে মেয়েদের বাজার, আসলে মেয়েদের কোথায় এই বাজারটা কোথায় পাওয়া যায় যদি কেউ জানেন আমাকে আসলে জানাবেন। হয়তোবা সে বোঝাতে চেয়েছে এখানে আসলে মেয়েদের বাজার বলতে মানে অনেকগুলো মেয়ের মধ্যে যদি ছেড়ে দেয় তাহলে জলিল কাকু ছেড়ে দিয়ে borsha কাকিমা ঘুমিয়ে থাকবে, হ্যাঁ। আর ananta কাকু কি করবে, সোজা কোনো দিকে না তাকিয়ে সোজা সুন্দর ছেলের মতো বাড়িতে ফিরে আসবে এবং কোনো মেয়ের দিকে তাকাবে না। এর মা এর এর দ্বারা কি বোঝায়? এর দ্বারা borsha কাকিমা ইনডিরেক্টলি ananta কাকুর যে দৃষ্টিশক্তি কমে গেছে অথবা চোখে কম দেখে অথবা দিন কানা রাত কানা কোনো একটি ধরনের সমস্যা আছে কাকুর, জলিল কাকুর। কেননা এতগুলো মেয়ের মধ্যে যখন সে সোজা চলে আসবে, কোনো মেয়ের দিকে তাকাবেই না, এটা কি সম্ভব? এক কানা আর না হলে যার দৃষ্টিশক্তি তার যে ঝাপসা দেখে কমে গেছে, সে ছাড়া কার দ্বারা সম্ভব? এবং আর যার কারণে কিন্তু দেখেন borsha কাকিমা এই মেয়েদের বাজারে কাকুকে ছেড়ে দিয়ে, জলিল কাকুকে ছেড়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন borsha কাকিমা কাছে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি যতদূর জানি জলিল কাকুর তিন কি চার নাম্বার বউ হচ্ছে borsha কাকিমা। এখন আমি borsha কাকিমাকে বলি, কাকিমা আপনি ঘুম থেকে ওঠেন, না হলে আপনার সমস্যা হবে। কি সমস্যা দেখেন, যেহেতু আপনি জলিল কাকুর তিন কি চার নাম্বার বউ, এর আগের বউগুলো কিন্তু জলিল কাকুকে এভাবেই মেয়েদের বাজারে ছেড়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, যার কারণে কিন্তু আপনি তিন কি চার নাম্বার বউ হয়ে কাকুর আসলে কাকুর কাছে এসেছেন। এই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, না হলে কিন্তু আবার পাঁচ কি চার নাম্বার বউ হিসেবে জলিল কাকু আবার কাউকে নিয়ে আসতে পারে। borsha কাকিমা এবার ঘুম থেকে একটু উঠুন।